আজকে রান্নার জন্য শালগম নিয়েছি। জীবনের প্রথম আমি শালগম রান্না করব। আমি আসলে কখনো খাইও নাই, আবার রান্নাও করিনি। কাঁচামরিচ, টমেটো আর হচ্ছে ধনিয়া পাতা নিয়েছি, কুটবো। পোলাও চাউল নিয়েছি রান্নার জন্য, কারণ ভাতের চাউল শেষ। মোত্তাকিকে দিয়ে চাউল আনিয়েছি, কিন্তু আমার বেশি ভালো লাগতেছে না। নাজশালি এনেছে, মনে হচ্ছে নতুন, তো পরে আবার দেখা যাবে নরম হয়ে যাবে, তো একটু চেঞ্জ করে আনাবো এই জন্য। আর এখানে আমি পেঁয়াজ ভিজিয়ে রেখেছি কুটার সুবিধার্থে, আর মাছ ভিজিয়েছি। মাছ দিয়ে শালগম দিয়ে একটু রান্না করব আমি আজকে, আমার মতো করে চেষ্টা করব, দেখা যাক কেমন হয়। তো প্রথমে একটু শালগমগুলি কুটে নিই। তো আমি যেভাবে কুটে নিচ্ছি হয়তো আপনারা রান্না জানেন, তো আজকে আমার থেকেও শিখে নেন, কারণ আমি নতুন রান্না করতেছি। নতুন রাঁধুনির থেকে রান্না শিখে নেবেন, কুটাও শিখে নেবেন। আগে চাউলগুলো ধুয়ে আমি বসিয়ে দিই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। শুরুতেই বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ভিডিও দেখছেন, একটুখানি হলেও যদি আপনাদের ভালো লেগে যায়, প্লিজ আপনাদের প্রতি অনুরোধ থাকলো আমার ভিডিওতে একটিখানি লাইক দিয়ে যাবেন, তাহলে আমার ভিডিওটি সবার কাছে যাবে, মানে আরও আরও মানুষের কাছে যাবে। যাই হোক, চাউল ধোয়াটা দেখিয়েছি এই কারণেই, অনেকেই প্রশ্ন করেন কুকিং পটে চাউল ধুতে গেলে বা কোনো কিছু ধুতে গেলে হোল্ডারের জায়গায় পানি যাবে কিনা।
একটু মোটা মোটা করে আমি ছিলে নিচ্ছি।
তো আমি যেভাবে ধুয়ে নিয়েছি দেখতেই পেরেছেন, সহজে আমরা যেভাবে ধুই সেভাবে ধুয়ে সরাসরি আমি বসিয়ে দিয়েছি। হোল্ডারের জায়গায় একটু ভিতরের দিকে তো, আর এইভাবে চায়নারা বানিয়েছে, পানি যায় না, অসুবিধা হয় না। এভাবে ধুয়ে আপনি রাইস হোক যেটা হোক আপনি রান্না করতে পারবেন। তো আজকে শালগমটা রান্না করছি, আসলে আমি আমার মতো করে রান্না করছি, জানি না কেমন হবে, আমি জীবনে প্রথম এটা খাবো আর কি। তো আজকে এটাই রান্না করছি, আর কিছুই না। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, শেষের দিকে আমি দেখাবো আমাদের ঘরের কাজের কতটুকু অগ্রসর হয়েছে। অনেকেই বলতেছেন মানে রেসিপি দিতে, অনেকেই বলতেছেন ঘরের কাজ বেশি দেখাতে, রেসিপি ভালো লাগছে না। তো আপনাদের সবার কথাই তো রাখতে হবে, তো একটু একটু রেসিপিও দিব, একটু একটু রান্নাবান্না দেখাবো আর কি, একটু একটু আবার ঘরের কাজও দেখাতে হবে, দেখাবো ইনশাল্লাহ। তো কুটাকাটি মোটামুটি শেষ। এখন আমি চপারে একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি দিয়ে দিব, একসাথে ধোয়া হয়ে মানে সরি <laughs> কুটা হয়ে যাবে, চপ হয়ে যাবে। আর শালগমটা আমি একটু মানে কিউব কিউব করে কেটে নিচ্ছি। মাছ দিয়ে মাছটাকেও কিউব করে কেটে নিয়েছি, একটু ছোটো ছোটো করে কিউব করে এভাবেই রান্না করতে মন চেয়েছে, ভাবলাম যে এইভাবেই রান্না করি, দেখা যাক কী হয়। তো প্রথম দিকের রান্না তো বুঝতেছি না কীভাবে কী করব, তবে দুই একটা ভিডিও দেখেছি ইউটিউবে, তো ওখান থেকেও একটু আইডিয়া নিয়েছি, বাকিটা এবারে নিজের উপরে নিজে নিজের মন মতো করে রান্না করব। তো গত ব্লগে যে দেখিয়েছিলাম হুবার কোম্পানির আমি ভ্যাকুম ক্লিনার কিনেছি, তো অনেকেই ফেজের নাম জানতে চেয়েছেন। ওনাদের ভ্যাকুম ক্লিনার হুবার ফেসবুকে সার্চ দিলে হুবার কোম্পানি লিখে সার্চ দিলেই চলে আসবে, তো ওখান থেকে আপনারা নিতে পারবেন। তবে ওদের যে ডিসকাউন্টটা শুনেছি ওই আমরা যে সপ্তাহে কিনেছিলাম ওই সপ্তাহে শেষ হয়ে যাবে, এখনও আছে কিনা আমার জানা নেই। তো আপনারা সার্চ দিয়ে হুবার সার্চ দিলে চলে আসবে, তো ওইটাতে আপনারা ইয়ে করতে পারেন, দেখতে চেক করতে পারেন আর কি। তো ওইটার ওয়ারেন্টি গ্যারান্টি বলতে 6 মাসের ওয়ারেন্টি দিয়েছে, বাকিটা যদি কখনো কোনো কিছু হয় ওরা ওদের ওখানে নিয়ে গেলে ওরা ঠিক করে দিবে, বাট ওই যে চার্জ দিতে হবে আর কি। এখানে আমি মাছে এই দিয়ে দিয়েছিলাম হলুদ মরিচ লবণ ভালো করে মেখে এখন একটু ভেজে নিব আর কি মাছগুলি। আর চপ করে নিয়েছিলাম পেঁয়াজ টমেটো কাঁচামরিচ আর কি একসাথে। মাছগুলি একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আজকে একটু এভাবে রান্না করবো। এটা বড় একটা সিলভার কাপ মাছ, তো ওইটা বসিয়ে এখন মুত্তাকিকে বাজারে পাঠিয়েছিলাম, ও নাজিরশাইল এনেছে, কিন্তু এটা প্যাকেট করা, এখন বুঝতেছি না খুললে আবার এরকম প্যাকেট করা নতুন চাউল পড়ে, যার কারণে অল্পতেই নরম হয়ে যায়। তো ওরা আব্বু বলতেছে খুলো যা হয় হবে, একটু সতর্কতার সহিত রান্নাবান্না করি, যেহেতু নিয়ে আসছে আবার ফেরত দিয়ে চেঞ্জ টেঞ্জ করার ঝামেলা। তো ওকে 1000 টাকা দিয়ে পাঠিয়েছি, এই 4টা আইটেম এনেছে, মানে নুডলসটাও ছোটো প্যাকেট আনতে হয়েছে, আর লবণটাও এনেছে হাফ কেজির। তো যাই হোক, ও আর বললো যে আমার পকেট থেকে আরও 10 টাকা দেওয়া লাগছে, তো ওর মতো করে ও বাজারটা করে এনেছে, তারপরেও এনেছে এই আর কি। তো মাছগুলি উল্টিয়ে দিচ্ছি, আর ও গোসল করবে, রাইস কুকারে ও গরম পানি বসিয়ে দিয়েছে। মাছ হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এখন আমি এই তেলেই রান্নাটা করে নিব আর কি। একটু পেঁয়াজগুলো আগে ভেজে নিব, ভালো করে ভেজে নিব পেঁয়াজটা। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্টটাও একটু ভালো করে ভেজে নিব। তারপরে এখন দিয়ে দিব টমেটো। টমেটোগুলো একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব বাকি যে মশলাগুলি এখন এখানে অ্যাড করব সেগুলি। একসাথে মশলা এবং টমেটো কষানো হয়ে যাবে। লবণ, হলুদ, মরিচ আর জিরা ধনিয়া পাউডার দিয়েছি, 1 চামচ করে দিয়েছি। আর পরিমাণটা আসলে আমি যতটুকু কুটেছি তার উপরে নির্ভর করে দিয়েছি।
একটু পানি দিয়ে মশলাগুলি কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা দিয়ে রেখে দিব, একটু ভালো করে কষানো হোক। তো একদম টমেটোগুলো সফট হয়ে গিয়েছে, যে চাপ দিলে সফট হয়ে যাচ্ছে, নরম হয়ে গিয়েছে। যেহেতু আদা দিয়েছি, আদার কারণেও আরও বেশি মানে ভালোভাবে কষানো হয়েছে। এরপরে এখন দিয়ে দিচ্ছি শালগমগুলি। শালগম দেওয়ার পরে মনে হলো যে না, একটা দুইটা আলু দিই, কারণ শুধু শুধু শালগম কেমন হয় না কেমন হয়, আলুটা তো সব কিছুর সাথে যায়। আলু দিয়ে দিচ্ছি, এই যে ছোটো দুইটা একই সাইজের কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে এগুলি একটু কষিয়ে নিব প্রথমে। তো ভাবতেছি ঢাকনা দিয়ে আপনাদেরকে পাশের বাসায় নিয়ে যায় কেমন হচ্ছে কাজ।
চলেন আমাদের পাশের বাসায় যাই, কি অবস্থা কাজের আজকে এই পর্যায়ে, কি অবস্থা সবার? ওয়ালাইকুম আসসালাম। মেশিন কি আসছে?
আর মিটিং একদম যে দিকে দিকে না হয়ে গেছে।
হ্যাঁ, কেন, কি হয়েছে?
মিটিং আসিল হইল গা আপনার অনেক ঘুরা।
আর কেউ আসে নাই?
হ্যাঁ আইছে, সবাই আইছে।
কই সবাই?
আজকে একজন এই রুম, একজন ওই রুম।
আচ্ছা, রং
হ্যাঁ সব বিনা আজ তালা মারাম।
এখন কি ওই রোলিং রোল দিয়ে ভিতরগুলো ওদিকে রং করতেছে, এই রুমে আর ওই রুমে রোল রোল দিয়ে করতেছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। একটা ডর হলো ভাই
এই ডয়ারগুলো তো ইয়া হয় নাই, মোছা হয়েছে, ঘষা হয়েছে,
না না
এগুলো ওই রুমে ঢুকাই ফেলো তাইলে।
না না দোহামু এই মাল এই খালি গেলেন একটা বোতল লাগবো না? হ্যাঁ মাগি কাপড় আছে না?
তো এখন হচ্ছে রোল ব্রাশ করতেছে ডয়ারের ভিতরে, আলমারির ভিতরে ছোট ছোট জায়গাগুলা, আর বড়গুলা স্প্রে করবে আর কি। একটু নীল নীল লাগতেছে যে, মানে
এটা মালই এরকম। এই যে এই যে ওই সাইডে মারছে তো, এই যে এই জায়গায় দেখেন, এটা তো মুছে হয়নি।
এরকম এইরকম সাদা হবে না, ওই
এই যে মাল দেখেন, যেরকম আছে এরকমই মারতেছি আমরা, এটার ভিতরে কোনো কিছু মিশ হয় নাই।
নীল দাও না, নীল এটা শুকনা।
যে এটা তো শুকনো, এটা মারা হয়নি তো। হ্যাঁ মারতেছি, এখনো মারা হয়নি।
ও আচ্ছা আচ্ছা, কি শুকাইলে আসলে এরকম হবে?
হ্যাঁ আপনি এরকম বলতে ফিনিশিংটা ঠিক, মানে হালকা ওইটা শুকালে তখন দেখতে পারবেন।
এটা মনে হচ্ছে না তোমার নীল নীল কেমন, সাদা না?
তো আসলে কাজ টাজ দেখে নিচ্ছি। আর এই যে আপনাদের পরামর্শে আমি উপরে যে ওয়াশিং মেশিন দিব ভেবেছিলাম, সেটা ক্যান্সেল করে নিচের যে একটা হাউস করেছিলাম সেটাও এখন বাদ দিয়ে ওইভাবে প্লেন করে নিয়েছি, যাতে ওয়াশিং মেশিন বসালে প্লেন থাকে, মানে নিচে কোনো উঁচু নিচু না থাকে। আমি ওয়াশিং মেশিনের লোক আনিয়েছি, ওরাও বললো যে ওইভাবে নিচে রাখতে হবে। তো অনেক সময় আপনাদের পরামর্শ আমার অনেক কাজে আসে আলহামদুলিল্লাহ। তো সেটা করে নিয়েছি, টাইলস মিস্ত্রি এনে, আবার মানে টাইলসের লোক তো নিচে আছে, ওদেরকে বললাম ওইভাবে ঠিক করে দিতে, ওরা ঠিক করে দিয়েছে। তো এর ভিতরে আমার রান্নাটাও হয়ে গিয়েছে, শালগম একদম সফট করে রান্না করে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে নিচ্ছি। তো কাজের যে পর্যায়ে ছিল ওইটা দেখিয়ে দিয়েছি, আর বেশি সময় লাগবে না ইনশাল্লাহ, কয়েকদিনের ভিতরে রঙের কাজ শেষ হয়ে যাবে, যেহেতু স্প্রের মেশিন চলে এসেছে। তো আর বেশি একটা সময় লাগবে না, এখন শুধু ফিনিশিং করবে। এতদিন ঘষা মাজাতেই অনেক সময় লেগেছে, ঘষতে ঘষতে অনেক সময় লাগে আর কি ফিনিশিং, যতক্ষণ পর্যন্ত ঘষায় ফিনিশিং না আসে ততক্ষণ পর্যন্ত ঘষতে হয়। তো রান্নাবান্না শেষ করে সব আরও টুকটাক কাজ ছিল সেগুলো করে সাহেব এসেছে, এখন আমরা দুজন খেতে বসবো। মুত্তাকি মুনতাসির আবার গিয়েছে ওর বন্ধুর বাসায়, মানে মুনতাসিরের বন্ধুর বাসায় মুত্তাকি নিয়ে যেতে হয়েছে, মুনতাসিরের বন্ধুর বার্থডে, তো ওরা নাই, এজন্য আমি আর আমার হাজব্যান্ড বসে এখন খাবো। মুনতাসিরের স্কুলের বন্ধু, ওর বার্থডে এখন দাওয়াত দিয়েছে, যাবে যাবে, কিছুতেই রাখতে পারিনি। বললাম যে যাওয়ার দরকার নেই, পরে যেহেতু স্কুল বন্ধ এখন যাওয়া আসা অনেক ইয়ে ঝামেলা এই আর কি, তারপরে যাবে যাবেই। তো আমরা দুজন একটু একটা তরকারি দিয়েই খাচ্ছি, বেশি কিছু আর রান্না বান্না করি নাই, ওরা যেহেতু নাই।
কীরকম হয়েছে?
মূলার মতো।
স্বাদ আছে?
হুম
মজা হয়েছে?
হুম।
আচ্ছা, এই ফার্স্ট টাইম জীবনে রান্না করলাম। কীরকম মূলার একটা আলুও দিছি। বিসমিল্লাহ।
তো নামে যদিও শালগম মনে হয়েছে, কিন্তু খেতে মূলার মতোই লেগেছে। আপনারা যারা খান তারা তো মনে মনে হয়তো হাসতেছেন, আপু জীবনে প্রথম খাচ্ছে। তো আমি খেয়ে দেখলাম, আমার হাজব্যান্ডও বললো যে মজাই হয়েছে, আর হলো একদম মূলার মতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মজা লেগেছে, খেয়েছি। এখন হচ্ছে রাত্রিবেলা বসে একটা টুল বানিয়ে নিচ্ছি। লম্বা উঁচু টুলগুলো আছে, অনেকের ঘরেই আছে এটা। তো আমার মনে হয়েছে এই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে আমি যদি একটা দুইটা জিনিস করে নিই, তাহলে আমার হয়তো টুকটাক ঘরের কোণে কানে রাখতে পারবো। তো লম্বা লম্বা এই চিকন চিকন বোর্ডগুলি <laughs> বেরিয়েছিল, ফেলে দিতে আসলেই মন চাচ্ছে না। তো মুত্তাকির হেল্প নিয়েছি, ও পানি নিতে এসেছিলো। ওইখানে যেহেতু ফিল্টার লেগে গিয়েছে, আমরা যেখানে থাকি সেখানে ফিল্টার লাগাইনি, একবারে এখানে লাগিয়ে নিয়েছি। তো এখান থেকে পানি নিতে এসেছে, ওকে বললাম যে একটু ধরো আমার সাথে, কারণ একা পারতেছি না, যেহেতু কাঁচা মিস্ত্রি, একদম নতুন মিস্ত্রি এর জন্য আসলে। তো ফায়ার নিচের দিকে যতটুকু আমি নিচ থেকে উঁচু যে কাঠটা দিব সেটার মাপ নিয়ে নিয়েছি পায়াগুলাতে কতটুকু উঁচুতে থাকবে, না হয় উঁচু নিচু হয়ে যাবে, সেটার মাপ নিয়ে এখন প্রথমে আমি সুপার গ্লু লাগিয়ে নিয়েছি একটু মানে টাইট হওয়ার জন্য, জমে যাওয়ার জন্য। এরপরে ফেরাক মেরে শক্ত করে নিয়েছি। এরপরে উপরের বেসটা আমি লাগিয়ে নিচ্ছি। উপরেরটা একটু বড় দিচ্ছি, মাঝখানে একটা মজবুত হওয়ার জন্য ছোট বোর্ড লাগিয়ে নিয়েছি। তারপরে এখন এই যে পায়া মানে উপরে যে ফেরাকগুলো মারা দরকার সেগুলি মেরে নিচ্ছি। চিকন চিকন এই মাথাগুলো একটু ভিতরে কাঠের ভিতরে রেখেই ফেরাকগুলো মেরে নিচ্ছি আর কি।
এই যে আমি এই টুলটা আজকে সন্ধ্যায় বানিয়ে নিয়েছি, এটা দেখতে খুব সুন্দর হয়েছে, যদিও এখন পুরানো মনে হচ্ছে আর কি। তো এটার নিচের দিকে একটু চড়া, উপরের দিকে একটু চিকন। তো আমি এই ঘরে নিয়ে আসছি। এটা হচ্ছে পুরোনো একটা বোর্ড টুকরা ছিল, ওইটাকে দিয়ে এই টুলটা বানিয়েছি। নিজের হাতের সাকসেসফুল জিনিস।
এই যে এই টুলটা এখন ওদেরকে দিয়েছি, ওরা পুটিং করে রেখেছে আলকরিম মেরে। তো ঘষা মাজার পরে কালার করার পরে কেমন লাগবে তো অবশ্যই দেখাবো। আর নিচের দিকে হচ্ছে পায়াটা একটু চড়ানো, উপর দিকে একটু চিকন করে এভাবে আমি টুলটা বানিয়ে নিয়েছি। তো নিজের হাতের জিনিস মোত্তাকির হেল্প নিয়ে আমি, মোত্তাকি ধরেছে আর আমি <laughs> ফেরাক টেরাক মেরে মোটামুটি আল্লাহর রহমতে মজবুতি হয়েছে। তো এটার উপরে আসলে টুকটাক জিনিস রাখবো আর একটু ফুলদানিটা নিয়ে এই ধরনের জিনিসগুলোই রাখবো। এটা উচ্চতা হচ্ছে 36 ইঞ্চির মতো উঁচা। তো একটু উঁচা এরকম একটা জিনিস আমার একটু মানে মন চেয়েছে তৈরি করার। তো টুকরা ছিল, এটা একটা টুকরা ছিল, আর এটা পুরনো একটা আগের আলমারির, ওই যে আমার রুমের একটা আলমারির কোনো একটা অংশ থেকে কাটা পড়েছে আর কি, তো সেটা পেয়েছি। আর ভাবলাম যে যেহেতু চিকন চিকন এই ধরনের এই লম্বা লম্বা কাঠগুলি মানে বোর্ডগুলি বেরিয়েছে, তো সেটা দিয়েই বানিয়েছি। মিস্ত্রিদেরকে দিলে আসলে টুকটাক একটু বেশি কাজ দিলে ওরা কিন্তু করতে চায় না, বিরক্ত বোধ হয়, যতই মানে খুব রেসপেক্ট করে। তারপর ছোটো কাজ দিলে ওরা মনে করে এগুলি হচ্ছে বেজাল, সময় লস হয়, তো ওরা বড় বড় কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ভাবলাম যে নিজে একটু যেহেতু আইডিয়া আছে বা পারি মনে হচ্ছে, পারবো পারবো মনে হচ্ছে, তো তখন নিজেই বানিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে এই আইডিয়াটা কমেন্ট করে জানাবেন। আর এটার এই যে চিকন চিকন লম্বা লম্বা অনেকগুলো আসলে ফেলে দিতে ইচ্ছে করে না, যেমন এই যে এখানেও একটা এখন আছে, তারপরে হচ্ছে বাই এই যে এখানে একটা লম্বা আছে, তারপরে এই যে টুকটাক বাইরেও আছে, এই যে। তো এই জিনিসগুলো খুঁজে খুঁজে আমি কোনটাতে কি কাজ করি করব তো নিয়ে নিই আর কি। তো এই যে এটাও আছে, এটা দিয়েও কাজে লাগানো যাবে। তো আর এই যে যেগুলো ছোট ছোট বানিয়েছি সেগুলি এখানে ওরা একবার কালার করে রেখেছে, তো এগুলি হচ্ছে একবার ফাইনালি রং করবে। এটা হচ্ছে আমি একটা ইয়ে বানিয়েছি কাপ হোল্ডার, তো সেটা কিভাবে হবে এখনও বোঝা যাচ্ছে না, এটার বেসটা রেডি হয়েছে, তো সেটা কিভাবে হবে তো ইনশাল্লাহ দেখাবো। আর এটা হচ্ছে একটা বানিয়েছি, মই, কিন্তু মইটা আসলে আমার মন মতো হয়নি, তো এটাকে একটু বড় ছোট করতে হবে এই আর কি। তো আজকের মতো এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর লাইকটি দিয়ে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।